হ্যালো গাইস, আজকে আপনাদের আমি দেখাতে যাচ্ছি বুকিত মালাক্কাই যে কামানটা আছে পুরানো, এই কামানটা ট্যাঙ্কটাকে। এখানে পুরাতন সম্পর্কে নির্দিষ্ট কোনো ঐতিহাসিক তথ্য আমার কাছে এই মুহূর্তে নেই। তবে বুকিত মালাক্কা নামটি মালাক্কা একটি ঐতিহাসিক স্থান যা বর্তমানে ST Paul's hill নামে পরিচিত। এই পাহাড়টি মালাক্কা ইতিহাসের অত্যন্ত গুরুত্বপূর্ণ। মালাক্কা সালতানাতের সময় এটি বুকিত মালাক্কা নামে পরিচিত ছিল। পর্তুগিজরা যখন মালাক্কা দখল করে তখন তারা এই নাম পরিবর্তন করে মেরি হিল রাখে। পরবর্তীতে ডাচরা এর নামকরণ করে ST Paul's hill. এই পাহাড়ের উপরে ঐতিহাসিক সেন্ট পলস চার্চের ধ্বংসাবশেষ রয়েছে, যা 1521 সালে পর্তুগিজরা নির্মাণ করেছিল। এই চার্চটি একসময় মালাক্কা একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় কেন্দ্র ছিল এবং এখানে সেন্ট ফ্রান্সিস জেভিয়ারের দেহাবশেষ কিন্তু সময়ের জন্য রাখা হয়েছিল। সুতরাং বুকিত মালাক্কা পুরনো টাঙ্গুলাই বলতে যদি এই পাহাড়ের ঐতিহাসিক তাৎপর্য এবং এর নামে বিব্রত বোঝানো হয়, তবে এটি নিঃসন্দেহে মালাক্কা ঐতিহাসিক একটি গুরুত্ব স্থান। এর ত্রিকোণায় আকৃতি কোনো বিশেষ ঐতিহাসিক তাৎপর্য আছে কিনা এ বিষয়ে আমার কাছে পর্যন্ত তথ্য নেই। যদি আপনারা বুকিত মালাক্কাই পুরনো টাঙ্গুলাই সম্পর্কে নির্দিষ্ট তথ্য জানেন থাকেন তবে দয়া করে জিজ্ঞাসা করতে পারেন। ধন্যবাদ সবাইকে।